মৌলভীবাজার জেলার শহর থেকে প্রায় 70 কিলোমিটার এবং কুলাউড়া রেলওয়ে জংশন থেকে প্রায় 32 কিলোমিটার দূরে বড়লেখা উপজেলার কাটলতলী এলাকায় পাথারিয়া পাহাড়ে অবস্থিত এই মায়াবী জলপ্রপাত। মৌলভীবাজার শহর হতে বড়লেখাগামী বাস যোগে বড়লেখা পৌঁছানোর আগে কাটলতলী নামক বাজারে নামতে হবে। সেখান থেকে সিএনজি অটোরিকশা যোগে 8 কিলোমিটার পূর্বে মাধবকুণ্ড যাওয়া যায়। মেইন গেট হতে কিছু দূর হাঁটার পর আপনার ক্লান্তি চলে আসতে পারে। সেখানেই আপনি একটু চাইলে মন মাতানো ছাতাযুক্ত আসনে বসে নিতে পারেন, বসে বিভিন্ন দৃশ্য উপলব্ধি করতে পারেন, পাশাপাশি দোলনাও চলতে পারে। এরপর একটু হেঁটে সামনের দিকে গিয়ে আপনি দেখতে পাবেন একটি হিন্দু ধর্মাবলম্বীর মন্দির রয়েছে। চাইলে উপাসনালয়ে উপাসনা কার্যক্রম সম্পন্ন করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। সেখানে যাওয়ার সাথে সাথেই আপনি শব্দগুলো আরও স্পষ্ট শুনতে পারবেন, জলরাশি। তারপরই পেয়ে যাবেন একটি ওয়াচ টাওয়ার। সেখানে উঠে আপনি আপনার নয়ন অভিরাম দৃশ্যটুকু উপভোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যাবৎ ভিডিওটুকু দেখার জন্য। আবার ফিরবো কোনো এক সময়। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন আর ভালো রাখুন তাদের যারা আপনার ভালো থাকার কারণ। আল্লাহ হাফেজ। সাইন আউট করছি Masum Ahmed.